তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুর দিনহাটায়, অভিযোগের তীর বিজেপির দিকে। আবারও হিংসা দিনহাটায়, এবার এক তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। শুক্রবার লোকসভা ভোট মিটতেই দিনহাটা দুই নম্বর ব্লকের কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের নীলপুরঘাট সংলগ্ন এলাকায় তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। তৃণমূল কর্মী সুকুমার মালির পরিবারের অভিযোগ, গত রাতে নির্বাচন শেষ হয়ে যেতেই বিজেপির দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তার বাড়িতে চড়াও হয়। বাড়িতে থাকা জিনিসপত্র তছনছ করার পাশাপাশি গোটা বাড়িতে তাণ্ডব করে দুষ্কৃতীরা বলে অভিযোগ। এমনকি একজনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। ঘটনায় আহত নিবারণ মালি বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানা গিয়েছে। পরিবার সূত্রে জানানো হয়েছে, ঘটনার পর থেকেই আতঙ্কে রয়েছেন পরিবারের সদস্যরা।
আমি বাচ্চাটা বাচ্চা দুটোকে নিয়ে শুয়ে আছি রাত্রেবেলা। আমার স্বামী তো বাড়িতে ছিল না, ভোটের ওইখানে ছিল। তারপরে বিজেপি, আমরা তৃণমূল করি, বিজেপি ঘর আসিয়ে ঢেল ঢুল করে দেখতেছে। তা আমার মেয়েটা বলে কি মা আম পড়তেছে না শিল দিয়ে ঢেল ঢেল মারতেছে। তা আমি বললাম কি দাঁড়া তো টিভিটা বন্ধ করি, ভালো করে একটু শুনি। তাই আমার গাছের আম তো এত বড়, ছোটো ছোটো, বড় হয় নাই। তারপরে এলা বাচ্চা ছেলেটা ঘুমাইছে আর মেয়েটা চেতন ছিল। তারপরে এলা মেয়েটা বললো মা আমার শ্বশুর শাশুড়ি ওই বাড়িতে আছে, পাকাওয়ালা বাড়িতে। তা বললো কি চলো ওই বাড়ি যাই। তা আমারও তো যখন কয়টা ঢেল ঢেলাইছে, আমি মেয়েদেরকে বলছি কি আম পড়তেছে এইরকম করে বলতেছি। তারপরে বড় যখন লাস্টে বড় শিলটি দিয়ে ঢেল মারলো, তখন আমি বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে মেয়েদেরকে, মেয়েটাকে ছেলেটাকে নিয়ে চলে গেছি ওই বাড়িতে, ভয়তে আতঙ্কতে। আর ওই বাড়ি চলে গেছি। তাই আমার শাশুড়ি শ্বশুরকে বলছি কি বাবা বাবা চলো তো ওই বাড়িতে, তোমার ছেলে তো বাড়িতে নাই, বাড়িতে কে ঢেল ঢাং ডাং মুড় মারতেছে, ডাঙাডাঙি লাগতেছে, বেড়ায় টেড়ায় ডাং ডাং মার মারতেছে। তারপরে আমার বাবা আসলো, আমার শ্বশুর মশাই আসলো। তা বাবা আসিয়ে বললো কে রে বাড়িতে ঢেলাঢেলি করতেছো, বাড়িতে পুরুষ মানুষ নাই, আমার ছেলে নাই, এমন করে বললো। ওরা কী করলো, আমার বাবাকে এইখানে চোট মারছে, এইখানে মারছে, আমার শ্বশুরকে চোট মারার পরে আমরা তো ওইখানেই দাঁড়িয়েছিলাম, ভয়ত তো আমরা রাস্তায় গেছি, আমার শ্বশুর আর আমি। তারপরে ওরা কী করলো, পঁচিশ তিরিশ জন ধর্ষণ দিয়েছে। ধর্ষণ দিয়ে এগুলি আগত এগুলি এত ডাং মার করছে, মায়েরে আমার সোনা ছিল ঘরের মধ্যে পাঁচ ভরি, মেয়েদের মেয়ে বড় হইতেছে, ওগুলি আমি বানায় বানায় রাখছি। টাকা ছিল আশি হাজার টাকা, সেটাও আমার নাই। সকালবেলা আসি থেকে এগুলি কিচ্ছুই নাই। তারপরে কালকে আইতোতে আমি এগুলি দাঁড় কাকে বলছি, আর কিছু বলার নাই আমার।
আপনার নাম?
আমার নাম হেমতী মালিক।
আপনার শ্বশুর নাম
নিবারণ মালি। এখন আমার শ্বশুর হাসপাতালে, কালকে রাত্রিবেলায় হাসপাতালে নিয়ে গেছে।
উনি উনি একাই আছেন ওখানে?
ওখানে আমার মধ্যম ভাসুর আছে, আমার মধ্যম ভাসুর খুব প্রতিবন্ধী, এই বা হাতটা চলে না, তা ও কী করবে বলো তো? আমার আজকে বড় যা গেছে, ও এখন বাড়ি আসবে, এটাই আমার কথা। আমি কালকে বড়োবাবুকে এইরকম করিয়ে বলছি, যা করার আছে বড়োবাবু করবে।
কালকে সারাদিন কি কোনো ঝামেলা হয়েছিল?
না না কিচ্ছু, আমার এইখানে যে ভোট হচ্ছে একটা শান্ত, কিচ্ছু এখানে ক্যাতাল কাজিয়ে কিচ্ছু নাই। তাই আমি কই বলে এবার যে এই এই জায়গায় ভোট হয়েছে, কোনো জায়গার মতো এই জায়গায় ভোট হয় নাই, একা শান্ত শুধু কিচ্ছু নাই।
ওই বুড়িপাড়ের স্কুলটা?
হ্যাঁ এই এইখানে এখানে কিচ্ছু নাই এখানে। তা আমি কই বলে আমার বর তো ওইখানে গেছে, ছেলে মানুষ কোনো কাজে গেছে, আসবে এখন বাড়িতে।
হুম।
তা আমরা তো ওই সাহসের আমি বাড়িতে থাকি। হ্যাঁ, ওরা যে এইরকম করবে আমি তো সেটা জানি না। আর যদি আমি এই বাড়ি থেকে বাচ্চা দুটোকে নিয়ে যদি না যাইতাম, তাহলে তো আমাকেও এখানে মারে, বাচ্চা দুটোকেও মারে। আমার মেয়ে তো এখন কান দিয়ে শেষ ভয়তে।
মেয়ে কত কয় বছর বয়স?
এই মেয়ে আমার এগারো বছর চলে যাচ্ছে, ছেলে আমার আট বছর চলে যাচ্ছে। মেয়ে আমার এতটুকু। ওই মেয়ে যে বললো স্নান করতেছি, কয় বলে আমার বাড়িতে দুটো লোক আছে দিনের থেকে তোরা দেখো, ওই জন্য আমি আসলাম।
আপ- আপনার স্বা- আপনার স্বামী কি করেন এমনি?
আমার স্বামী এমনি যে আমার ব্যান্ডপার্টি ব্যবসা, তাছাড়া আর আমার স্বামী কিছু কাজ করে না, বাজনা বাজে।
ওই যে ঘর, এই ঘরটা ভাঙলো, কি অবস্থা?
হ্যাঁ, ঘরটা ভাঙলো, আমার টাকা থুসি, ঘর করবো আমরা, হুম, ওই জন্য আমার টাকা সুকেসের মধ্যে ছিল। সামান্য উপের জিনিসগুলো, উপের জিনিসগুলো আমার সুকেসের মধ্যে নাই। ওই যে কেন্দ্র বাহিনী হচ্ছিল, দারগা হচ্ছিলো, সব দেখছি তো কালকে রাত্রিবেলায় দেখছি সুকেস টুকেস কিচ্ছু ছিল না আমার ঘরে। তাই আমি বড়বাবুকে কালকে বলছি, যা করার আছে তোমরা করবে এখন। এটা আমার ঘর গেল, মেয়েদের জন্য, মেয়ে আমার বড় হইতেছে, গরিব মানুষ আমরা, হাতে করে হাতে খাই, হ্যাঁ হাতে করে হাতে খাই, যা করার তুমি করবো করবা।
আপনাদের এখানকার ইসে কি বলে আহ, পঞ্চায়েত কে আছে এখন? বিজেপি পঞ্চায়েত না?
বিজেপির পঞ্চায়েত মানে কি, এইদিকে এই যে
ওই শম্ভু দাসের আহ, বৌদি কি মাম্পি? মাম্পি কি পঞ্চায়েত?
মাম্পি, এই যে খুশিয়ের বেটার বউ, এই যে এইখানে বাড়ি, এইখানে।
আচ্ছা।
আমরা তো ওই যে তৃণমূল করি, এর জন্য মারধর করছে, তৃণমূল করাটা এটাই দোষ আমার।
হুম।
আর আমি এটাই কই বলে বুড়ির বাড়ি এমন ভোট হলো, কোনো জায়গা তো এইরকম ভোটও নেই, কিচ্ছু একটা কেতাল কাজে কিচ্ছু নেই।
নেতারা ফোন টোন করে উম, খবর টবর কিছু নিল?
ওগুলো আসছে দেখছে চলে গেছে।
নেতারা এসছে, এখানকার নেতারা?
এইখানে এই যে খেরবাড়ি এটা নেতারা, ওই যে সুকুমার নেতাকে বলছি, ও বারোটার সময় আসতে চাইছে, এখন বারোটা দুটোই বোধহয় বাজে, ও আসলো না বিজেপির, ও এখন বলে বিজেপিতে গেছে, সেটা ওর ব্যাপার।
হুম। হুম। হুম।
ওকে বলছি কালকে রাত্রিবেলায় ফোন করে বলছি কি এইরকম এইরকম বাড়িতে হামলা হয়েছে, তুমি কিন্তু কালকে আসবা, আমার স্বামী বলছে।
হুম।
তো ও কিন্তু আসিয়ে দেখে গেল না, এই অবস্থা করলো আমার বাড়িতে। গরিব মানুষ, হাতে করে যখন এখন ব্যবসা, তোমরাই কিন্তু জানো এই বৈশাখ মাসখান ব্যবসা, তাছাড়া সবসময় বাড়িতে বসেই থাকে।
হুম।
তা আমার এইটুকু করার আছে, আর আমি আর কিছু বলতে চাই না।